ইন্ডিয়ার ফ্যাসিবাদী নীতির কারণে শেখ হাসিনার সরকারও ফ্যাসিস্ট শাসকে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক। বুধবার বিকেলে সিলেটে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইন্ডিয়া আর আমাদের দমিয়ে রাখতে পারবে না। বিএনপি ক্ষমতায় এলে ফেলানির মতো আর কোনো লাশ যেন সীমান্তে না পড়ে সেই ব্যবস্থা করবে। নতুন ভোটারদের ভোট বিএনপির পক্ষেই যাবে। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সবাইকে সহযোগিতা করতে বলেন।
সরকার গঠনের কথা বলেছে।
এম এ মালেক আরও বলেন, লন্ডনে রাশিয়ার সন্ত্রাসী দ্বারা একাধিকবার হামলার শিকার হয়েছেন তিনি। তিনি ও তার পরিবার জাতিসংঘে দেশ ও জনগণের স্বার্থে বিভিন্ন সময়ে কাজ করে গিয়েছেন।
শেখ হাসিনার যে রায়, এটা এটা তো এই এই যে সরকার, এটা সরকারি রায় হয়েছে, এটা সরকারকে আমরা সাধুবাদ জানাই। আর স্পেশালি ইন্ডিয়ান ইন্ডিয়ানদের এই ফেসিজমের কারণে বাংলাদেশের শেখ হাসিনার এই পরিণতি হয়েছে। আওয়ামী লীগ অন্ততপক্ষে একটা ডেমোক্রেটিক পার্টি ছিল শেখ সাহেব, কিন্তু তাদেরকে পচে দিছে, ডিস্ট্রয় করে দিছে এদের স্বামী স্ত্রী বলা, আর এটা কথার কাজে তারা প্রমাণ করেছে। আমরা চাই আওয়ামী লীগ এই বাংলাদেশের জনগণের পালস বুঝুক, আর ইন্ডিয়াকে আমরা আজকাল আপনার মাধ্যমে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আমরা এই নেশনকে আর কোনোভাবে ইন্ডিয়া দমাইয়া রাখতে পারবা না। আর এক বিএনপি পাওয়ারে আসলে একটা ফেলানির লাশও আমরা বরদাস্ত করব না। আমাদের ফারাক্কার সমস্যার সমাধান, বরাক নদীর উজানে টিপাইমুখী ভাত, এইগুলি সমস্যার সমাধান দিতে হবে। বিএনপি স্পষ্ট বক্তব্য রয়েছে যে আমরা ফরেন পলিসি মাথা উঁচু করে দাঁড়াবো, ভারতকে বলবো সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। আগামী নির্বাচন জনগণের আশা আকাঙ্ক্ষা, ইয়াং ভোটাররা ভোট দিতে যায়। আমি প্রেজেন্ট হয়ে বাংলাদেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের বিরুদ্ধে আমার অবস্থান ছিল। বিদেশের মাটিতে বাটিয়া সন্ত্রাসী, ভাড়াটিয়া সন্ত্রাসী, স্পেশালি রাশিয়ান হিটম্যান দ্বারা আমার উপর হামলার চেষ্টা করা হয়েছে। এখানে লন্ডনেও, লন্ডনের পুলিশ এবং গোয়েন্দা সংস্থা সেটা তাদের এটা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশনে রয়েছে। লন্ডনে আমার বাড়িতে হামলাও একাধিকবার হয়েছে। হত্যা সহ নানা হুমকি দামকি ছিল নিত্য দিনের ঘটনা। আমি সব থ্রেট উপেক্ষা করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানের নির্দেশনায় বাস্তবায়নের জীবন বাজি রেখে কাজ করে গিয়েছি।